Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘর বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন নটা কুড়ি। ঘুম থেকে তো অনেকক্ষণ আগে উঠেছি, কারণ রায়ান স্কুলে গেছে। তারপর রায়ানকে দিয়ে এসে একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু আজকের দিনটা ফুল ডে রেস্ট, অফিস যাব না, কালকে ছুটি, একেবারে বৃহস্পতিবার থেকে অফিস যাব। তো যাই হোক, তারপরে মঙ্গলা এসে বেল বাজাতে ঘুম থেকে উঠেছি। উঠে এখন একটু সোয়াবিন আলুর তরকারি রান্না করবো। আর তো মোটামুটি যা রান্না আছে হয়ে যাবে, বা সোয়াবিন আলু দিয়েও শুধু এবেলা হয়ে যেতে পারে, কোনো অসুবিধে নেই। আর ব্রেকফাস্টে আছে লুচি, আলুর তরকারি, আর কালকে মধুমিতা সিঙ্গারা দিয়েছিলো, যেটা একদমই খাইনি, ফেলে দেবো দুটো সিঙ্গারা। তো একটা মঙ্গলাকে দিয়েছি, একটা আমি নিয়েছি। এই ভদ্রমহিলা তো দেখেই বলেছে আমি খাবো না। আর মধুমিতা কাঁঠাল দিয়েছিল, সেই কাঁঠালও আছে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি ব্রেকফাস্ট। এই দেখো লুচি, সিঙ্গারা, আলুর তরকারি, এই যে কাঁঠাল। তো যাই হোক, খেয়ে দিয়ে মনে হচ্ছে আজকে প্রচণ্ডভাবে অম্বল হবে। তো যাই হোক, চলো খেয়ে নিই আগে, তারপরে আবার রান্না আছে ওইদিকে, মোটামুটি সমস্ত গোছানো কমপ্লিট, শুধু আমি সোয়াবিনটা রান্না করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই দেখো সোয়াবিন বসিয়েও দিয়েছি, আলুটা সেদ্ধ হলে সোয়াবিনটা এদিকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আলুটা সেদ্ধ হলে সোয়াবিনটা দিয়ে ব্যাস নামিয়ে নেবো। এখানে কাঁচা লঙ্কা আজকে একটু থেতো করে নিয়েছি, চিড়ে দিইনি। চলো রান্নাটা সেরে নিই। ঘড়ির কাঁটা তো ঘুরতেই থাকে না, ঘড়ির কাঁটা থেমে থাকে না। দেখো দশটা বাজতে যায়, দশটা বাজতে পাঁচ প্রায়। আর বাইরে না রোদ না বৃষ্টি, একটা এরকম একটা বিশ্রী ওয়েদার, আর বিশ্রী গরমও পড়বে। যত বেলা বাড়বে তত গরমটা বাড়বে। বাজে এগারোটা বাজে পাঁচ। রান্না বান্না তো সব হয়েই গেছে, সমস্ত কিছু গোছানো কমপ্লিট। ঘর দোয়ার যে অপরিষ্কার ছিল, যেটুকু অপরিষ্কার ছিল, কালকে তো শরীরটা ভীষণই টায়ার্ড লাগছিল, আর স্বর্ণার ঘরেও কালকে ভোগের রান্নার একটা ব্যাপার ছিল, তার জন্য আর আমি ঘরটা ঠিকঠাক গোছাতে পারি, কোনো রকম জামা কাপড়গুলো ছিল, তো মা কিছুটা ভাঁজ করে দিয়ে গেছিলো, মানে শাশুড়ি মা। তো যাই হোক, এখন আমি সমস্ত কিছু ঠিকঠাকভাবে আবার ভাঁজ টাজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে রেখেছি। মামের স্নান হয়ে গেছে, মাম এবার পুজোটা দিয়ে দেবে। একটু মধুমিতাকে ডেকেছিলাম, একটু দরকার ছিল, তো মধুমিতার সাথে একটু কথা বলছিলাম, তার জন্যই একটু লেট হয়ে গেল। এবার আমি স্নানে যাব, বললামই তো এগারোটা বাজে পাঁচ বাজে। যাই হোক চলো, আজকে অনেকটা ফ্রেশ, কালকে যেরকম প্রচণ্ড পায়ে ব্যথা করছিল, আজকে মাচ বেটার হয়। অ্যাকচুয়ালি পাটা ভাঙা তো, ওর জন্য হয়তো হয়, কি আর করবো, কিছু করার নেই। যাই হোক চলো এবার স্নান ধান করে আসি। রায়ন আস্তে আস্তে, এখন অনেক দেরি, রিলস তো কিছুই বানানো হচ্ছে না, না ইনস্টাগ্রামে না ইউটিউবে, ফেসবুকে টুকটাক যেটুকু ছাড়তে পারছি ছাড়ছি, যেগুলো সেভ করা আছে সেগুলো থেকে ছাড়ছি।
দেখি ইচ্ছা আছে আজকে যদি একটা ইনস্টাগ্রামে একটু সময় দিয়ে রিলস ছাড়া যায়। দুদিন ধরে তো লাইভও ঠিকঠাক করতে পারছি না, কালকে তো লাইভে আসিনি, রবিবার তো একটু খানিকক্ষণ দেখিয়েছি লাইভে, আর একটু আরতির সময় ভোগ আরতি যখন হচ্ছিলো। এই হচ্ছে ব্যাপার, বাড়িতে কোনো অকেশন থাকলে না একদম সময় দেওয়া যায় না, কি করব বলো, আমি তো সবটাই নিজেকে করতে হয়, তো সেই জন্য কিছু করার নেই, কোনোভাবেই সময় দেওয়া যায় না। যাক চলো সাথে থাকো, আমি একটু একেবারে স্নান ধান করে পরে আসছি। বাইরেটা দেখো মেঘলা হয়ে রয়েছে, খুব নয় হালকা মেঘলাও রয়েছে, আবার হালকা একটু রোদের তাপ তাপও রয়েছে। আর বাজে এখন কটা বলো তো? ওই দেখো একটা দশ বাজে। আমি বসিয়েছি এদিকে মেশিনে কাঁচা, আর রায়ান চলে এসেছে। আর এখানে একটা মুভি চলছে, কি যেন চালিয়েছে মুভিটা। ভাতটা ওদিকে গরম হচ্ছে, আর এদিকে আমি এই যে শশাও কেটে নিয়েছি, আর এটা তো দেখালামই রেডি, এই যে সয়াবিন আলুর রসা তরকারি। চলো খেয়ে নিই এবার। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে, দুটো বাজে, একটু ঘুমোই। ঘুম থেকে উঠে তারপরে যা যা কাজ আছে করবো। বাসনপত্র তো সব মাজাই আছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, বাসনপত্রগুলো গোছাতে হবে। রায়ন একটু পড়তে বসেছে, হিন্দি আর কম্পিউটারটা বললাম পড়ো, বললো ঘুমোবে না, বললাম পড় ঘন্টাখানেক পর, তারপর যদি হয়ে যায় পড়া তারপর টিভি দেখবি। এই হচ্ছে ব্যাপার। হিন্দি কম্পিউটারটা প্রথম থেকে না পড়লে চাপ হয়ে যাবে, ফর্টি মার্কসের পরীক্ষা, এবার তো টেন মার্কসের ছিল ঠিক আছে, ফুল মার্কস পেয়ে গেছে, কিন্তু পরে তো ফর্টি মার্কসের পরীক্ষা, না পড়লে ঠিকঠাক হবে না। এই হচ্ছে ব্যাপার। চলো ঘুমিয়ে ঘুমিয়ে গড়িমসি করে করেই কেটে গেল। যাই হোক রান্নাটা করেছি, রান্নাটা করেছি শুধু সোয়াবিন আলুর তরকারিটাই করেছি, আর তো কিছু রান্না ছিল না। শসা, সোয়াবিন আলুর তরকারি আর ভাত দিয়েই খাওয়া হয়ে গেছে। রাত্রে দেখছি ভাত তো করবো, আর কি খাবে ওর বাবা আসুক জিজ্ঞাসা করি তারপর করবো। ইচ্ছা আছে আজকে লাইভে আসার, দেখা যাক। চলো সাথে থাকো, একেবারে ঘুম ঘুমিয়ে নিই বিকেলবেলা, ঘুম থেকে উঠে তারপর আসছি তোমাদের সামনে। এখন গুড ইভিনিং সবাইকে। বাজে এখন ছটা কুড়ি, ঘুম থেকে এই উঠলাম। ওর বাবা আসলো, এসে বেল বাজালো, এই ঘুম থেকে উঠলাম। তার মাঝখানে অনেক কাণ্ড হয়ে গেছে, সেটা পরে বলছি কি হয়েছে। এই যে সব ঘুম থেকে উঠলাম, আর এই যে রায়ান রেডিও হয়ে গেছে। রায়ান এখন কোথায় যাবি? রায়ান কোথায়?
পড়তে। আমার বাড়ি।
আর এই যে ওর বাবাও চলে এসছে, একবারে বেরিয়ে যাচ্ছে। ওরা পড়ে ঠরে একেবারে পড়িয়ে ঠরিয়ে রায়ানকে নিয়ে তারপরে ওর বাবা ঢুকবে। এবার আমি আস্তে আস্তে উঠি, সন্ধে দিতে হবে, তারপরে ভাত বসাতে হবে। সন্ধেটা মাম দিয়ে দেবে, আমি ভাতটা বসাই আর দেখি আর কিছু কি করব না করব দেখি, ওর বাবাকে জিজ্ঞাসা করি। এই গ্যাসটা একটু ধরিয়ে দাও তো।
আমি এটা ঢোকাইনি, সোয়াবিনের আলুর তরকারিটা একটু গরম করে ফুটিয়ে রাখি। চলো সাথে থাকো, দেখতে থাকো, আর কী কেস হয়েছে সেটা পরে বলছি, দাঁড়াও আসছি, ওরা বেরিয়ে যাক তারপরে এসে বলছি যে কি কাণ্ড হয়েছে। মানে ছুটির দিনে যখন ভাবি ঘুমাবো তখন যে কত রকমের কাণ্ড চলে আসে তা বলবার মতো না। বলছি কি হয়েছে, দাঁড়াও আসছি, এই কাজগুলো সেরে নি তারপর। সাতটা বাজে, এখন আমি আসতে পারলাম না। ওইখানে আমি ভাত বসিয়েছি, জানি না আজকে আর লাইভে আসবো কিনা। ওখানে ভাত বসিয়েছি, রান্নাঘরে বাসনগুলো মাজা ছিল, ওইগুলোকে সমস্ত জায়গাটা জায়গায় রাখলাম, জামা কাপড়গুলোকে ভাঁজ করে সমস্ত জায়গাটা জায়গায় রাখলাম, দিয়ে মুখটা ধুয়ে এসিটা চালাতে বললাম, প্রচণ্ড গরম লাগছে। দিয়ে এই বসলাম, এখন মাম বলছে খিদে পেয়েছে, বললাম চল এই মোড়ের মাথা থেকে ফুচকা খেয়ে আসি, সেটাও যাবে না, কি করবে জানি না। আর ওর বাবার রায়ন তো বেরিয়ে গেছে। আর যেটা বলছিলাম কি হয়েছে, আমাদের জেনারেটর খারাপ হয়ে গেছে, তার আগে ফিউজ চলে গেছিলো, আমাদের কয়েকটা ফ্ল্যাটে জাস্ট কারেন্ট ছিল না, সে মানে হুলুস তুলুস কাণ্ড, সেই ঠিক করতে গিয়ে জেনারেটর খারাপ হয়ে গেছে, জেনারেটরই আর চলছিল না। মানে আমরা তো কাণ্ড কাঁদো কাঁদো অবস্থা হয়ে গেছিলো আমাদের, যে এরপরে কারেন্ট গেলে কী করবো, কারণ এখানে যেহেতু West Bengal electricity board, current তো এখানে যায়, প্রচণ্ড চাপ হয়ে গেছিলো। তারপর তারপর যাই হোক, ওর বাবা আস এসে যখন রায়নকে নিয়ে যাচ্ছিলো নিচে, মধুমিতার বর মানে অভিজিৎ দা বললো যে না, ওটা একটা গন্ডগোল হচ্ছিলো জেনারেটরে, সেটা হচ্ছে ইয়ের জন্য, বলো ভোল্টেজের জন্য, তো মেইন ইয়ে থেকে অফ করে অন করাতে ব্যাপারটা ঠিক হয়েছে, কারেন্ট গেলে ঘুমোতে পারবে রাত্রেবেলা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক ঠিক হয়ে গেছে। এটাই হচ্ছে বলছি, তোমাদের বলছিলাম না অনেক কাণ্ড ঘটে, যেটাই কাণ্ড, ঘুম থেকে উঠে মানে বিভীষিকাময় অবস্থা, গরম, কারেন্ট নেই, কয়েকটা ঘরে কারেন্ট আছে, মধুমিতার ঘরে গেলাম, মধুমিতার বর স্বর্ণার বর সব নিচে চলে গেছিলো, মানে হুলুস তুলুস একটা কাণ্ড চলছিল দুপুরবেলা, দুপুরবেলা না ওই সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ। তো যাই হোক আলটিমেটলি জেনারেটর ঠিক হয়েছে, এটাই হচ্ছে গুড নিউজ। মাম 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 ভাতের জলটা পড়বে কিনা দেখ, নাহলে সারা গ্যাস মেখে যাবে আবার, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি জানি না যে লাইভে আমি আদৌ আসবো কি আসবো না, বলতে পারছি না, আসলে তো দেখতেই মানে আসলে তো আসবোই। ফুটছে নাকি না এখনো বাকি আছে? একটু দাঁড়িয়ে থাকো ওখানটা, দেখি লাইভে আসি কি আসি না। চলো সাথে থাকো, পরে আসছি। যে ভদ্রমহিলার খিদে পেয়েছে, এখন আমাকে এই ভর সন্ধেবেলায় পুরো কত টাকা খসালি, লজ্জা করছে না বলতে? থ্রি হান্ড্রেডটা ইনকাম করতে কত কষ্ট হয় you know, তুমি জানো বেবি। বাজে দেখো পৌনে আটটা, রায়ান যদি দেখে ওকে ছাড়া না, এরকম করে হয় নাকি কখনো?
বলবে না
ওই জন্য একটা করে রাখবি তুই, এটা কখনো হয়? রায়ানকে বলবে না? এটা কি তুই বন্ধু বান্ধবের সাথে খাচ্ছিস নাকি? এটা কি পিৎজা অর্ডার করেছিলি?
মার্গারিটা পিৎজা ডমিনোস থেকে। চলো খেয়ে নিই, আর কি করবো, রায়ান তো নেই, রায়ানের জন্য রেখে দিই। আজকে কখন খাবে এসে জানি না, আজকে আদৌ খেতে পারবে কি না, ওর জন্য রেখে দেবো। কালকে সকালে যদি ব্রেকফাস্টে খায় খেয়ে নেবে। কালকে তুই ব্রেকফাস্টে দুধ আর চকোস খাবি, রায়ান এটা খাবে। যাই হোক, কি
নো প্রবলেম.
হুম চলো খেয়ে নিই, আর কি করব।
আলোর সামনে এসে ক্যামেরাটা অন করলাম। কোথায় এসছি? ছাদে। মেয়েকে বললাম ভালো লাগছে না ঘরে থাকতে, চল একটু ছাদে যাই। তো ছাদে এসছি। তা ছাদের দেখতে তো সুন্দরই লাগে ছাদটা রাত্রেবেলা, মানে দেখতে সুন্দর নয়, চারপাশের ভিউটা দারুণ লাগে। তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগে। আমি আর মাম এসছি, দেখেছ কি সুন্দর লাগছে। আর ফুল গাছগুলো দিনের বেলা তো আসতেই পারছি না আমি, আর প্রত্যেক দিন ভাবি আসবো রিলস বানাবো, আর তিন চার দিন শনিবার থেকে কোনো রিলসই বানাচ্ছি না আমি। আমার যা চলছে শনিবার থেকে, আমার কিছুই বানানোর সুযোগ পাচ্ছি না। এই একটু হাঁটাহাঁটি করি ব্যাস, তারপর চলে যাব।
চলো নটা বাজে, এবার খাবার দাবারগুলো গরম করি। বার তো করাই রয়েছে, সব ফ্রিজ থেকে বার করে রেখে গিয়েছিলাম। এবার খাবার দাবারগুলো গরম করি, তারপর রায়নরা আসলে খেতে দিয়ে দেবো। এই তো ছাদ থেকে চলে এসেছি, চলো খাবার দাবারগুলো গরম করি।
আর স্বাধীনতা শেষ হয়ে গেল কেন জানো? এই যে মানি হাইটস দেখছিলাম, এখন আর তো চলে এসছে, আর দেখা যাবে না, আর দেখা যাবে না। না না ঘুমিয়ে পড়েছে উজান, খেয়ে দে। ওদের কালকে পুজো আছে না সকালবেলা, এখন খেতে বসবি সাড়ে নটা বাজে, আবার কি?
এখন খাবো না আমি, অমলেট খেয়েছি।
কেন অমলেট খেয়ে এসছিস? ঠিক আছে দাঁড়া, আমি মধুমিতাকে ফোন করে দেখছি কি করছে, তাহলে একটু ঘুরে আসবি, কিন্তু দুষ্টুমি করবি না।
বাজে দেখো সাড়ে দশটা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। রায়ান এখানে দেখো অবস্থা দেখো, ঘুমিয়ে পড়েছে। কি বলবে বলো, আমি ওইদিকে বাসন মেজে সব কমপ্লিট। আমি আর ক্যামেরাটা অন করব কি, আমরা তো দেখছিলাম মানি হাইস্ট। মানি হাইস্ট দেখতে তো বাবার প্রচণ্ড খিদে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেতে দিতে গিয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এবার কালকে আবার আমাদের এখানে ওই সোনা বেশা হয় জগন্নাথের, তো মধুমিতার ঘরে কালকে খাওয়া দাওয়া আছে, তো সেখানে একটু দেরিই হবে দুপুরের খাওয়া দাওয়া। তো তার জন্য ভাবলাম ওর সাথে ওই আলোচনা করছিলাম যে সকালবেলা কী টিফিন করা যায়, কী টিফিন করা যায়, এসব ভেবে ভেবে ভাবলাম এগরোল করবো, তাহলে মঙ্গলাকে দিয়ে একটু ময়দাটা মানে আটাটা মাখাবো, আমরা তো ময়দা খাই না, আটাটা মাখাবো, তাহলে বাসনপত্রগুলো ধুয়ে রাখি। এই সমস্ত আলোচনা করতে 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 ব্যাস আমি ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি। আর দেরিও হয়ে গেছিলো, যেহেতু মানি হাইস্ট দেখছিলাম, ওর বাবার খিদেরও খিদেও পেয়ে গেছিলো।
তো আর ক্যামেরাটাই অন করা হয়নি। রাত্রেবেলায় অড়হর ডাল ছিল, ছানার তরকারি ছিল আর চিংড়ি মাছ ছিল, এই দিয়ে রাত্রেবেলা হয়ে গেছে। সমস্ত কিছু কাজ হয়ে গেছে, সব গুছিয়ে গেছে। এই বসে আমি বললাম যা ক্যামেরাটাই তো অন করলাম না। যাই হোক, এই এই দিয়েই ভাত খেয়েছি। এই আলোচনাগুলো করতে গিয়ে আর ক্যামেরাটা অন করা হয়নি। আর রায়ানকে দেখো এসে ঘুমিয়ে পড়েছে। নিচে আবার গেল অভিস্মিতদের ঘরে, খানিকক্ষণ থাকলো, আধ ঘন্টা থেকে চলে আসলো। তো এখন আর মানি হাইস্টটা দেখা যাবে না, রায়ান চলে এসেছে, বন্ধ করে দিয়েছি, শুতেই যাবো, কি আর করবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.